আমার আলেমের কথা বললে ভয় কথা বলেন ভয় আসে চেয়ারম্যান ভাই ভয় পাওয়ার কোন কারণ নাই কারণ উনি তো জামিনে মুক্ত কথা বলেন ঠিক কিনা উনি এখন মুক্ত আকাশে বিয়াল্লিশটা মামলা থেকে তাকে জামিন দেওয়া হয়েছে কথা বলেন ঠিক কে আর ভয় পর কারণ আছে আল্লাহ মামুল হক সাইকুল হাদিস এমনি সাইকুল হাদিস যাকে মানুষ ফুলের সংবর্ধনা দেওয়ার জন্য পাগল পারা হয়ে গেছে আল্লাহ আকবার বলেন তিন বছর পরে কলিজান টুকরা সন্তানরা বাবার কল পেয়েছেন আদর করতেছেন যত্ব করতেছেন ওলামা একরাম সবাই যা ফুলের সংবর্ধনা দিচ্ছেন যেই হাতে এক সময় ছিল হাত কারা সেই হাতে এখনো মানুষ দিচ্ছে ফুলের তোরা কথা বলেন ঠিক না লাল গালিজারে শুভেচ্ছা দেওয়া হলো আমার ভাইয়েরা ফুলের বিছানা পাতা হলো সেই দিকতে হেঁটে যাচ্ছে প্রিয় راہবর সাইকুল হাদিস আল্লামা মামুনুল হক বলেন আল্লাহু আকবার যতই অববাদ দাও যতই মিথ্যা দহমত দাও আলেমদেরকে মানুষ কলিজা দিয়ে mohabbat করে কথা বলেন ঠিক না। প্রিয় সাইকুল হাদিস বক্তব্য দিতে গিয়ে তিনি বলতেছেন আমি আমার জীবনকে দ্বীনের জন্য ইসলামের জন্য উৎসর্গ করে দিলাম বলেন আল্লাহু আকবার আমি সিরিকের সাথে আপোষ করি নাই আল্লাহ আকবর বলেন তিনি সিরিকের সাথে আপোষ করেন নাই বলে সিরিকের পক্ষে যারা দালালি করেছে তারা সিরিকে সাপোর্ট দিয়েছে আর যারা সিরিকের বিরুদ্ধে লড়াই করেছে এরা হলো প্রকৃত ইসলামের ঝান্ডাবাহী বাহিনী কথা বলেন ঠিক কিনা এইজন্য জন্য তিন বছর ভোগ করেছেন সুলুম সহ্য করেছেন মাথা নত করে নাই সময়ের বীর পুরুষেরা এরকমই হয় আল্লাহ মামুনুল হক তার চলন্ত উদাহরণ কথা বলে ঠিক কিনা আমরা মনে করেছিলাম হয়তোবা তিনি বের হয়ে আর কথাই বলবেন না নরম ভাষায় কথা বলবেন অনেকে ভাবতেছেন কিন্তু জেল গেট থেকে বের হইয়া গাড়িতে যে বক্তব্য দিয়েছেন আল্লাহ আকবা আজকে আবার তিনি তার মাদ্রাসায় তাকে যখন সংবর্ধনা দিল ওলামা একরাম সবাই যখন কথা বলছেন হাতে হাত রাখতেছেন মুসাফা করতেছেন তার সাথে একটু হাতে হাত রেখে মুসাফা করার জন্য হাজার হাজার মানুষ ভিড় করতেছেন বলেন আল্লাহ আকবা এই জন্য আলেমদের উপরে জুলুম নিপীড়ন নির্যাত হলে সম্মান কমে না বাড়ে জোরে বলেন সম্মান কমে না বাড়ে এই জন্য আমার হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের ভালোবাসা যতই মিথ্যা ট্যাগ লাগা মিথ্যা তহমত দাও আজে বাজে কথা বলো আলেমদেরকে মানুষ কোলে যেতে মহব্বত করে তার বাস্তব উদাহরণ আল্লামা মামুনুল হক কথা বলেন ঠিক কিনা ফুলের আমার ভাইরা অনেকেই নানান ধরনের মন্তব্য করে নানান ধরনের কথা বলেছে মনে রাখবেন হুজুরদের বহু বেশি হতে পারে কিন্তু বাংলাদেশের কোন আলেম দর্শন গালি হতে পারে না কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা এইজন্য ওলামাই کرامদের দিল দিয়ে mohabbat করবেন ভালোবাসবেন মিথ্যা ছড়ানো মিথ্যা রটানোর কিছু মানুষ চেষ্টা করবে মিথ্যা নিউজ কিছু মানুষ প্রচার করবে এগুলো বিশ্বাস করা যাবে না কথা বলেন ঠিক কিনা কোনো কিছু হইলে কোন নিজের চোখে না দেখে বিশ্বাস করি না তাহলে আলেমদের বিরুদ্ধে যারা সমালোচনা করে এগুলো বিশ্বাস করা যাবে না আলেমদের পাশে থাকবেন তো ইনশাল্লাহ থাকবেন তো ইনশাল্লাহ আমার ভাই কষ্ট নেবেন না ভয় পাওয়ার কোন কারণ নেই একজন আলেমের কথা বললে ভয় আছে কথা বলেন ভয় আছে চেয়ারম্যান ভাই ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ উনি তো জামিনে মুক্ত কথা বলেন ঠিক কিনা উনি এখন মুক্ত আকাশে বিয়াল্লিশটা মামলা থেকে তাকে জামিন দেওয়া হয়েছে কথা বলেন ঠিক কিনা আর ভয় পাওয়ার কোনো কারণ আছে উনি সিরেকের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন সেটা আমরা জানি কথা বলেন ঠিক কিনা এই একজন উনি সাইকুল হাদিস ওনার পরিবারে বাহাত্তর জনের উপরে আলেম আছে কথা বলেন ঠিক কিনা ওনার বাবা কি মানুষ ছিলেন আপনারা জানেন আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই কথা বলেন ঠিক কিনা তার সুযোগ্য সন্তান এই আমরা এই বিষয়গুলো তুলে ধরবো মনে থাকবে তো ইনশাল্লাহ ভয় পাওয়া যাবে ভয় পাওয়া যাবে আলেমদের পাশে থাকতে রাজি আছেন তো ইনশাল্লাহ যতই মিথ্যা দাহ মত দেহ মনে রাখবেন আলেমেরা যেখানেই যাক না কেন তারা সময়ের সাহসী পুরুষ তারা বাতিলের কাছে আপস করবে না হাসতে হাসতে তিনি আজকে বক্তব্য দিতে গিয়ে বলতেছেন দেন বিভিন্ন মামলায় দিয়েছেন আমাকে আপত্তি নাই যে একটা মামলায় আমাকে ফাঁসিও দিতে পারেন আমি মামুনুল হক ফাঁসিতে ঝুলতে রাজি তারপরে শিরিকের সাথে আপস করতে রাজি নাই বলেন আল্লাহ আকবর এই ধরনের না ওয়ালামাইকরাম আমাদের সমাজে প্রয়োজন আছে না নাই তাহলে আলেমদের পক্ষে কারা কারা থাকবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান লিল্লাগে তাকবীর

তাহলে সমস্যা আছে নাই আসলে কি শোনেন আজকে আলেমদের হয়ে দুই একটা কথা বলে অনেকে মানুষের কষ্ট লাগে এগুলো আবার বিভিন্ন লোক বিভিন্ন ভাবে দেখে কিন্তু মনে রাখবে একজন আলেম অবশ্যই আর একজন আলেমকে ভালোবাসবে তার পক্ষে কথা বলবে এটাই স্বাভাবিক আমরা চোরের পক্ষে সাফাই গাইতেছি না ডাকাতের পক্ষে সাফাই গাইতেছি না আমরা একজন হকানি ওলা মাইকরামদের পক্ষে কথা বলতেছি কথা বলে ঠিক কিনা আমার ভাইয়েরা ওলা মাইকরামদের জন্য দিল ভরা ভালোবাসা আমাদের থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন বিরক্ত হইছেন আপনারা তাহলে আমি কি কথা বলতে চাচ্ছিলাম শুনেন ইসলামের এক নাম্বার খলিফা কি নাম হযরতে আবু সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কেমন ছিলেন আমি একটু বলবো আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বিশ্ব নবীর পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম এর এক নাম্বার খলিফা হওয়ার পরে তিনি দুই বছর তিন মাস ক্ষমতার চেয়ারে বসেছিলেন কথাগুলো বোঝার চেষ্টা করবেন চারটি ঈদের রাত পেয়েছিলেন একদিন ঈদের রাত মসজিদে নবমী থেকে সমস্ত সাহাবীরা বের হয়ে চলে গেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূ সিজদা লুটিয়ে বললেন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন আর আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ আগামী কালকে ঈদ কার ঘরে খাবার আছে কার ঘরে খাবার নাই কে সুখে আছে কে দুঃখে আছে আমি জানি না আল্লাহ গো আমি আমার দেশবাসীর জন্য দোয়া করতেছি আমার জনপদের মানুষের জন্য দোয়া করে বলে আল্লাহ দেশের মানুষের ঘরে ঘরে আনন্দ সরিয়ে দাও ঘরে ঘরে সুখ শান্তি দাও আর আমরা সমাজে দেখি এমন নেতা আছে ঈদের আগে বিদেশে চলে যায় মার্কেট করার জন্য কথা বলেন ঠিক না আমার ভাইরা সামনের দিকে যায় হযরত আবু বকর সিদ্দিক দোয়া করে বাড়িতে চলে যাওয়ার পরে তার প্রিয়তমা স্ত্রী ডেকে বলে স্বামী আগামী কালকে ঈদ হবে কই ভালো খাবার কই সন্তানদের পোশাক কই কি কিছুই তো দেখতে পাচ্ছি না আপনার হাতে হযরত আবু বকর ডেকে বলে বিবি রে যেই রাষ্ট্রের নেতা এখন পর্যন্ত জানতে পারে নাই কার ঘরে খাবার আছে কার ঘরে খাবার নাই সেই রাজ্যের নেতার বাড়িতে এত ঈদের আনন্দ করার কোনো প্রয়োজন নাই বলেন আল্লাহু আকবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু স্ত্রী ঘর থেকে কিছু পাতা খেজুর একটা টুকলা বেঁধে স্বামীর হাতে দিলেন দিয়ে বলে স্বামী গ এগুলো কোথাও বিক্রি করে হলেও সন্তানদের জন্য ভালো পোশাক আর খাবারের ব্যবস্থা করে হজরত অবকর সিদ্দিক রাতি আল্লাহ খাবারের টোকলাটা নিয়ে অর্থমন্ত্রী আসলামের কাছে চলে গেলেন যা বলে আসলাম রে এখন পর্যন্ত যে সমস্ত গরিবদের তালিকা অনুযায়ী খাবার পৌঁছায় না এখান থেকে কিছু টোকলা বেঁধে বেঁধে খাবার গুলো তাদের ঘরে পৌঁছায় দাও বলেন আল্লাহ আকবর নেতা কারে বলে নিজের ঘরের খাবার নিয়ে যা জনগণের মুখে তুলে দেয় বলেন আল্লাহ আকবর আদর্শ নেতা কারে বলে ইসলামিক নেতা কারে বলে বোঝার চেষ্টা করেন নিজের ঘরের খাবার জনগণের মুখে তুলে দেয় আর ওরা জনগণের খাবার নিজে আরাম করে খায় জনগণ ডাস্টবিনের খাবার করে খায় ওরা চাইনিজ খায় ফ্লাই খায় কাবাব খায় তেহরি খায় নিহরি খায় বিরিয়ানি খায় ফাস্টফুড খায় নানা ধরনের রং বেরঙ্গের খাবার খায় কথা বলে ঠিক কিনা এদেশের এমন মানুষ আছে তাসবিনের খাবার ঘুরে খায় সমাজে এমনও মানুষ আছে 200 টাকা 500 টাকার বিনিময়ে তার ইজ্জতটা বিক্রি করে পেটের খাবার জোগাড় করে কথা বলেন ঠিক কিনা বড় বড় কথা বলা যায় কিন্তু সমাজগুলোকে বাস্তবায়ন করা কঠিন কথা বলেন ঠিক কিনা কষ্ট হচ্ছে আপনাদের বিরক্ত হইতেছেন আমার ভাইয়ের এই কথাগুলো বললে অনেকের কষ্ট হবে কিন্তু আমি আপনাদেরকে বলে যাই হক কথা বলাই লাগবে কথা কয় না বিরক্ত হচ্ছেন আপনারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একদিন আসর নামাজ পড়ার পরে তাকায় দেখেন একটা বৃদ্ধ মহিলা বুঝে লেগেছে লাঠিতে ভর দিয়ে চলতেছেন মাথার উপরে বিশাল বড় একটা টকলা বুড়ি মহিলাকে বিছন থেকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ও বুড়ি থেমে যান মহিলা থেমে গেলেন হযরত আওয়াক করে যায় বলে মা এই টকলাটা নিয়ে কোথায় যাচ্ছেন যাইতে আপনার কষ্ট হইতেছে মহিলা ডেকে বলে हां বাবা কষ্ট হইতেছে এইবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহ ইসলাম এর এক নাম্বার খলিফা ডেকে বলে মা টকলাটা আমার কাছে দেন কাছে টকলা নিলেন বুড়ি ময়ের ঘর পর্যন্ত টকলাটা পৌঁছايا দিয়া জিজ্ঞাসা করে মা এই দুনিয়ার জমি আপনার কে কে আছে মহিলা কাটতে কাটতে ডেকে বলে খলিফা আমার দুনিয়াতে স্বামী নাই সন্তান নাই আল্লাহ সারা অভাগীকে দেখার আর কেউ নাই ও বুড়িমা আপনার দিনকাল কিভাবে চলে ভদ্র মহিলা জবাব দিয়ে বলে বাবা মানুষের দারে দারে যায় কেউ যদি আমাকে একটু সহযোগিতা করে সেগুলো খেয়ে আমার দিনকাল চলে যায় হযরত আবু বকর দেখে বলে মা আজ থেকে আর কার দুয়ারে হাত পাতবেন না তিন বেলা আপনার বাড়িতে খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার মনে করেন আমি আপনার সন্তানের মতো বৃদ্ধ নারী ডেকে বলে বাবা তুমি কেন আমার ঘরে খাবার পৌঁছায়া দিবা হযরত আবু ডেকে বলে মা মনে করেন আমি আপনার সন্তানের মতো তিন বেলা খাবার পৌঁছায় দেব, বুড়ি মহিলা ডেকে বলে বাবা তুমি যদি তিন বেলা খাবার পৌঁছায় দাও আমি তিন বেলা খাবার খাবো আর বেশি বেশি করে আল্লাহকে সেজদা দেব। আর তোমার জন্য দোয়া করবো বলেন আল্লাহু আকবার